আলহামদুলিল্লাহ দর্শক, এই যে বর্তমানে আমাদের গ্রামের বাড়ি, বাড়িতে আসলাম। বর্তমানে আমাদের ঘরের চালের উপরে উঠছি। এই যে দেখেন, এই বছর মাশাআল্লাহ লেচু ভালোই ফলন দেখা দিছে। ঘরের চতুর্দিক দিয়ে গাছ লাগানো আছে। এই সাইডে লেচু গাছ, এই সাইডে পেয়ারা গাছ আছে মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এই যে কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেক কাঁঠাল হয়েছে। এই যে দেখেন, দোয়া করে দেন যে আল্লাহর রহমতে কাঁঠাল একটাও মুসি ওজন নষ্ট না হয়। আপনাকে দরকার হয় দাওয়াত করে খাওয়াইমু। আর কমেন্টে জানাইবেন কেটা ভিডিওটা কোন দেশেতে দেখছেন। এই যে আমাদের গ্রামের ঘর কীরকম এটা তো দেখতে আছেন। এই যে এই যে গ্রামে ওই যে না এ বর্তমানে এখন পেঁয়াজের সিজন, পেঁয়াজ কাইটটা রোদ দিতে আছে, এই যে ধান শুকাইতে আছে। ওই সাইডে আমার স্বাস্থ্য বাড়ি ঘর, এই যে এই সাইডে আর এক স্বাস্থ্য বাড়ি ঘর, আর এই সাইডে যে বিএনপির নেতা সুমন ভাই তার ঘর। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কেটা ভিডিওটা কোথা থেকে দেখছেন, ভিডিওটা কেমন লাগলো, আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরের ভিডিওতে।